আগামী একুশে আগস্ট দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ এবং পাকিস্তান। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পূর্ণাঙ্গ দল নিয়ে পাকিস্তানে পাড়ি জমিয়েছে বাংলাদেশ দল। আগামী একুশে আগস্ট প্রথম টেস্টে মুখোমুখি হবে এই দুই দল। আর এই ম্যাচ সামনে রেখে ভালোভাবেই প্রস্তুতি নিচ্ছে টাইগাররা। টেস্ট ম্যাচে এখন পর্যন্ত মোট তেরো বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান, যেখানে বারো বারই জয় পেয়েছে পাকিস্তান এবং একটি ম্যাচ ড্র হয়েছে। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে বাংলাদেশও কম শক্তিশালী নয়, সেহেতু বলা যাচ্ছে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না। আর এবার প্রথম টেস্ট ম্যাচ এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং পাকিস্তানের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা সত্তর শতাংশ, অপরদিকে পাকিস্তানের জয়ের সম্ভাবনা তিরিশ শতাংশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচে বাংলাদেশ কি পারবে জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।